হরে কৃষ্ণ। ভান্ডারটা কই রে? দেখি তো লক্ষ্মীর ভান্ডার। ওরে বাপরে, বড় লক্ষ্মীর ভান্ডার, দেখি তো। এই যে লক্ষ্মীর ভান্ডার চলে আসলো শ্রীর কাছে, পুচি সোনার কাছে লক্ষ্মীর ভান্ডার। এই দৌড়ে পালাচ্ছে, নিয়ে ভাঙে যাবে তো, নিয়ে আসো নিয়ে আসো, এমা নিয়ে আসো। লক্ষ্মীর ভান্ডার ভাঙে গেলে সব লক্ষ্মী চলে যাবে। হ্যাঁ, পঞ্চাশ টাকার লক্ষ্মী ভান্ডার। হ্যাঁ, কি আছে নিয়ে আসো তো কাছে। কি আছে? শক্তিমানটা দেখি তো, কাছে আসো তো। কই শক্তিমানটা দেখাও তো। ও বাবা, পিডিএসআর তুমি লম্বা হোগা। হ্যাঁ, তুমি লম্বা গা। এখানে কি করে ঝুলু বাজিতে দোল দোলে না তো, কে পারে তো, উঠাতেই পারে না। কি হচ্ছে এটা? গড়বড় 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 হয়ে গেল। দোলো এ করে তো হেরে গেল, এ জিতে গেল, এ জিতে গেল। খাবার খাবার পড়ে গেল। এই যে সরস্বতী ঠাকুরের, নাও পুচি সোনা, নিয়ে নাও পুচি। এই দেখো কত বড় বড় একদম। হলে বাবলে, খাবা তুমি? খাবা তুমি? খাবা? খাবা না? তাহলে কাকে দেবো? ঠাম্মাকে দিয়ে দেবো?
বুচাকে দেবো।
বর্ষাকে দিবা? এই বর্ষাকে দিবে বলে, বর্ষাকে। হ্যাঁ সর্বনাশ।
আমি খাবো না তো।
তোমাদের ব্যাগ দিব, এই যে কোণের জন্য এটা। আর কি বর্ষাকে কি দিচ্ছে এটা? বড় পুতুল দিল। আর কি কি দিচ্ছে? কোণে রেগে গেছে, কোণে রেগে গেছে, যে পুতুল দিচ্ছে। এই কোণে, এ কোণে রাগা কোণে, কোণে রাগা কোণে, এরকে কি আসতেছে এটা? এ কি আসতেছে? এ মাথায় নিয়ে কি এগুলো? আর এই কোণে সিংহ যায় গেছে, এ দুটো সিংহ যে ও নাকে আবার খটকা ঢুকাচ্ছে। আর এক কোণে পালাচ্ছে। এই দেখো, এই টানা টানি শুরু করে দিয়েছে। এই দেখো, এই দেখো, কে পারে, কে পারে, কোন কোণে পারে? কোণে শিং বড় বড়। গুলো কুলো। এ ছাতা, এগুলো তোমার হাতে ছাতা নেবে নাকি? ছাতা আসো খেতে, কে আগে, কে আগে? পুচি পেয়ে গেল ছাতা, পুচি পেয়ে গেল। কই দেখি তোমার হাতে ছাতাগুলো, দেখি দেখি। এই যে, এই যে গাড়ি আসছে, গাড়ি আসছে।